আসসালামু আলাইকুম। আমি শামুন জার্মানি থেকে welcome করছি। আজ <clears throat> মা দিবসে সকল বাংলাদেশি মায়েদের প্রতি সম্মান ও শ্রদ্ধা রেখে সকল মায়েদেরকে স্মরণ করছি। আসসালামু আলাইকুম। আমার মাকে আমি অনেক বেশি ভালোবাসি। এটা শুধু মুখে বা সবসময় বলি এটা না, সত্যিকার অর্থেই অন্তরের অন্তঃস্থল থেকে সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা যেটা দরকার অ্যাজ এ সন্তান হিসেবে, সেটা আমি তাকে সবসময় করতে চাই এবং করে যেতে পারি যতদিন সে বেঁচে থাকবে। এবং আমি চাই যে আমার মা জীবনে অনেক কষ্ট করেছে, কারণ উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ হয়, মুক্তিযুদ্ধের সময় আমার মায়ের বিয়ের বয়স মাত্র তিন মাস থাকে। আমার বাবা যুদ্ধের সময় তখন গুলি লাগে তার পায়ে। সে শুরু থেকে আজ অবধি আমার বাবার প্রতি সম্মান, শ্রদ্ধা, তাকে সেবা যত্ন থেকে শুরু করে সব কিছুতেই আমার বাবার পাশে ছিলেন। শুধু আমার বাবার পাশে ছিলেন সেটা আমি বলবো না। আমরা টোটাল আট ভাই বোন জন্ম নিয়েছিলাম তার গর্ভ থেকে। তার মধ্যে আমার প্রথম যে বড় ভাই আমার বড় বোনের পরে ছিল, ও ও মারা গেছে ছয় মাস বয়সে। তারপরে আরেক ভাই উনিশ দুই হাজার উনিশ সালে ও মারা যায়। কিন্তু আমার মায়ের কাছে আমরা কখনো মনেই হয়নি যে আমরা এত ভাই বোন ছিলাম বা এত ভাই বোন আছি। তার কাছে প্রতিটা সন্তানই খুবই মূল্যবান এবং তার ভালোবাসা, শ্রদ্ধা, সহানুভূতি এবং মমত্ববোধটা এমন যে আমরা কখনো বুঝতেই পারবো না যে কাকে বেশি ভালোবাসছে বা কাকে কম ভালোবাসছে, এটা না। আমি জার্মানিতে আসছি যে আমাকে আলাদা করে ভালোবাসবে এমন না। তার ভালোবাসাটা সবার কাছে মনে হয় বন্টনশীল এবং সমান। আমরা সব ভাই বোন এজন্য তাকে অনেক বেশি ভালোবাসি। এবং আমার তিন বোন এবং আমরা এখন তিন ভাই আছি। তিন বোন তিন ভাই, আমরা ছয় ভাই বোন যারা দুনিয়াতে বেঁচে আছি, তারা সকলেই আমার মাকে আমরা অনেক শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসি। কারণ আমরা যতটুকু আজ যা কিছুই পাচ্ছি, হয়েছি বা সব কিছু আমার অবদান আমার মায়ের, এটা আমি আমরা সবাই অস্বীকার করতে পারবো না। সকল ভাই বোনরা আমরা এটাই স্বীকার করি। তার আদর, স্নেহ, ভালোবাসা দুনিয়ার সেরা মায়েদের মধ্যে অন্যতম। আমি এটা বলবো না যে হলো কোনো মাকে আমি ছোট করছি, অসম্মান করছি, তবে আমার মা আমার কাছে দুনিয়ার সবচেয়ে সেরা মা, এটা তো আমি বলতেই পারি। কারণ সকল সন্তানদের তো এটাই হওয়া উচিত যে তার মা তার কাছে সেরা হবে। আমি সকল মাদের প্রতি সম্মান রেখে এবং মা দিবসে সকল বাংলা ভাষাভাষী মায়েদেরকে সম্মান রেখে এবং অ্যাজ এ মায়ের সন্তান হিসেবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ। আমার জন্য দোয়া রাখবেন এবং সকল মায়েদেরকে যেন সমান শ্রদ্ধা ভরে স্মরণ রাখতে পারি এবং করতে পারি এবং সম্মান রাখতে পারি আমার মায়ের। এজন্য যেন আমি সর্বদা সচেষ্ট থাকি এবং আমার নিজের প্রতি যেন আস্থাশীল থাকতে পারি এবং আমার মায়েদের প্রতি শ্রদ্ধা সম্মান তো রাখছি, তারপরেও আমি যেন ভালোবাসতে পারি বেশি বেশি করে, আমার মাকে যেন আমি পাশে থাকার চেষ্টা করতে পারি, সেটা সব সময়। ভালো সময়গুলোতেও যেন আমার মা মা-বাবার পাশে থাকতে পারি, খারাপ সময় তো অবশ্যই ইনশাল্লাহ থাকবো। তবে আমি চাই না যে আমার বাবা মার কখনো কোনো খারাপ সময় আসুক। আমি চাই যে তারা সব সময় ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে এবং কোনো দুশ্চিন্তা ছাড়াই যেন থাকতে পারে। এজন্য সকল ভাই বোনদেরকে যারা আমরা বাংলাদেশ থেকে দূরে আছি, শুধু জার্মানিতে না, প্রবাসী যারা ভাই বোনরা আছে তারা সকল মায়েদেরকে যেন সম্মান শ্রদ্ধা ভরে স্মরণ রাখতে পারি এবং করতে পারি এবং সবসময় মায়েদের যেন কাছাকাছি থাকতে পারি। এখন ইলেকট্রনিক মিডিয়ার যুগে আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তেই আপনারা খুব কাছাকাছি থাকতে পারবেন, কারণ ভিডিও কলে আপনারা যুক্ত হয়ে আপনার মাদেরকে সম্মান শ্রদ্ধা এবং তাদের খোঁজখবর নিতে পারেন। শুধু অসুস্থ হলেই যে আপনি খোঁজ নেবেন তা না, যেন প্রতিদিন বা আপনি যে ফাঁকা সময়গুলো আপনার থাকে, আপনার পরিবার যদি দেশের না থাকে, শুধু আপনার মা বাবা থাকে, তাহলে আপনি আপনার মা বাবাকে প্রতিদিন খোঁজ রাখতে পারেন। এটুকুই ভিডিও থাকছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্যও দোয়া করবেন যেন আমার মা সবসময় সুস্থ থাকে, সবল থাকে এবং আমি যেন তার আদর্শ সন্তান হিসেবে চলতে পারি। এজন্য আমার মায়ের কাছেও দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম।